শহরের কোণে দাঁড়িয়ে আছে পুরনো ভাড়া বাড়ি, যেখানে রাতে অদ্ভুত কিছু ঘটে। অমিত নামের এক কলেজ পড়ুয়া এখানে ভাড়া নিল ওপরের ঘর।
বাহ, পড়াশোনার জন্য একেবারে পারফেক্ট।
কিন্তু প্রথম রাতেই শুরু হলো অদ্ভুত ঘটনা।
কে? কে ওখানে? এই শব্দটা কোথা থেকে আসছে?
জানালার ওপাশে দাঁড়িয়েছিল এক কালো ছায়া।
না না, এটা নিশ্চয়ই চোখের ভুল।
কিন্তু পরের রাতেও সেই একই শব্দ।
আমাকে ছাড়াও।
না, এটা তো সত্যি। মালিক, প্রতি রাতে এই ঘরে জানালার ওপাশে কে দাঁড়ায়?
হ্যাঁ?
ওই ঘরে কয়েক বছর আগে এক মেয়ের মৃত্যু হয়েছিল। শেষ রাতেও কেউ জানালার কাছে দাঁড়িয়েছিল, কিন্তু আর বাইরে বেরোতে পারেনি।
আমি আর এখানে থাকবো না। পরের দিনই বাড়ি ছেড়ে চলে গেল অমিত।
আজও সেই বাড়ি ফাঁকা, নিস্তব্ধ।
কিন্তু রাতে জানালার কাঁচে তাকালেই মনে হয় কেউ ভেতরে ঢুকতে চাইছে।